হ্যালো, চলুন, এই যে একটা নদী দেখাচ্ছি আবার। বলেছিলাম না, ভারতবর্ষ আমাদের অপূর্ব সুন্দর বৈচিত্র্যময় দেশ। এই যে দেখুন, নদীর চারপাশটাই দেখাবো আপনাদেরকে। দেখুন, সবুজে সবুজ, চিরসবুজে ঘেরা বড় বড় অরণ্য, প্রকৃতির সৌন্দর্যময়, দুদিকে গাছপালা, বাড়ি ঘরে ভরা, তাই দেখতে কি সুন্দর। এই যে দেখুন, মনে হয় শ্রাবণের বৃষ্টিতে প্রচুর জল হয়েছিল। এই যে এখানে গাছগুলো ডুবে গেছে, চরগুলো, আর জল বয়ে যাচ্ছে। কিন্তু নামবো না, প্রচুর রোদ, তাও আমি একটু নেমে যাচ্ছি, আসছি যখন দেখাই। চলুন, এই যে কবিরাজিগিরি করতে আসছিলাম, তাই আপনাদের একটু দেখাচ্ছি। তবে আমরা নতুন, আমরা অনেক কিছুই জানি না, আমাদেরকে নতুন করে শিখতে হয় ঠাকুরগুলো কিভাবে রেখে দেয় দেখুন, আর শিখতে হয়। ফেসবুকেই বলেন আর ইউটিউবেই বলেন, যাই বলেন না কেন, তারা আমাদেরকে নতুন আমাদের এই প্ল্যাটফর্মে সবাইকে চেনার জায়গা দেখিয়েছে। যারা দূরে চলে গেছে তাদের সাথে আমরা দেখা সাক্ষাৎ করতে পারি না, তাদের মাধ্যমে আমরা সেই সব প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের সাথে আমাদের যোগাযোগ হয়, তারা লাইক করে, কমেন্ট করে। আর এই যে দেখুন একটা মন্দির, কি সুন্দর মন্দিরটা একটা রয়েছে, দেখেছেন? এই যে উপরে যাব না, জামা কাপড়গুলো রাস্তাঘাটের, তাই আপনাদের রাস্তা থেকেই দেখাচ্ছি। এই যে চলুন, এই যে মন্দিরটা, কি ঠাকুর বুঝতে পারছি না, যাই হোক রাস্তার ওপারে যাই, চলুন একটু এগিয়ে দেখাই। আর পুরনো জিনিসগুলো হারিয়ে যাচ্ছে, তাই আমরা ইউটিউব ফেসবুকের মাধ্যমে দেখতে পারি। এই যে দাদা একটা দোকানটা তুললাম, এই যে এখানে একটা দোকান আছে। এগুলো আমাদের পুরনো জায়গা অনেক দিনের। একটু এগিয়ে যাচ্ছি, গাড়ি ঘোড়া আসছে। এই পাশ থেকে আগে দেখাই নদীটা, আগে ব্রিজে দাঁড়িয়ে। চলুন আবার এই যে সব হারিয়ে যাচ্ছে। এই যে একটা পানকৌড়ি বসে আছে, দেখুন কি সুন্দর জলের ধারা, দেখুন, দেখেছেন কি দারুণ পরিবেশ। অনেকে হয়তো ভুল ত্রুটি ধরে, কিছু আত্মীয় স্বজনের মধ্যেও আছে, হ্যাঁ এটা এভাবে হলো না ওভাবে হলো। তা যাই হোক, এখন শিখছি আমরা। আমরা যে লোকের সাথে দেখা হয়, পরিচয় হয়, কত আনন্দ। যারা আমাদের থেকে অনেক দূরে থাকে, দেখতে পাই না, পুরানো আত্মীয় স্বজন, পুরনো লোকজন, পুরানো বন্ধুবান্ধব, আমরা তাদেরকে খুঁজে পাই এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে। সেটাই কত আনন্দের বলুন, তাই না? এই যে দেখুন একটা পানকৌড়ি, কি সুন্দর নদীর চরে, দেখেছেন? এই যে কি সুন্দর জল বয়ে যাচ্ছে। এই যে পানকৌড়িটা দেখুন, এই যে প্রচুর রোদ। এই যে হাতে ব্যালেন্স নেই, মোবাইলটা পড়ে যেতে পারে জলে। কি সুন্দর গাছপালা জলের উপরে। এই যে পানকৌড়িটা, এই যে এখনই উড়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।